The British Museum ইতিহাস, কালেকশন ও বিতর্ক। ইংল্যান্ডের রাজধানী লন্ডনের প্রাণকেন্দ্রে অবস্থিত একটি এমন জাদুঘর যেখানে ইতিহাস যেন কথা বলে। হাজার বছরের পুরাতান্ত্রিক নিদর্শন, শিল্পকর্ম এবং এক গভীর বিতর্ক। আজকের ভিডিওতে জানব ব্রিটিশ মিউজিয়ামের ইতিহাস, দুর্লভ সংগ্রহ এবং কেন এই মিউজিয়াম নিয়ে এখনও বিতর্ক থেমে নেই। লন্ডন এক শহর যা ইতিহাস, সংস্কৃতি ও ঐতিহ্যের জন্য বিশ্বজুড়ে বিখ্যাত। কিন্তু এই শহরের কেন্দ্রে রয়েছে এমন এক স্থান যা পৃথিবীর ইতিহাসের সবচাইতে বড় ধনভাণ্ডারগুলোর একটি। এটাই হলো ব্রিটিশ মিউজিয়াম। প্রায় 270 বছর পুরনো এই জাদুঘর শুধু একটি ভবন নয়, এটি মানব সভ্যতার টাইম মেশিন। 1953 সালে ব্রিটিশ পার্লামেন্টের অনুমোদনে প্রতিষ্ঠিত হয় the British museum. এটি ছিল বিশ্বের প্রথম জাতীয় জাদুঘর যা সাধারণ জনগণের জন্য উন্মুক্ত ছিল। প্রথম সংগ্রহগুলো আসে চিকিৎসক ও প্রকৃতিবিদ স্যার হ্যান্স স্লোনের ব্যক্তিগত সংগ্রহ থেকে। 1759 সালে এটি জনগণের জন্য উন্মুক্ত হয় এবং এটি ছিল বিশ্বের প্রথম জাতীয় পাবলিক মিউজিয়াম যেখানে প্রবেশ ছিল সম্পূর্ণ ফ্রি। এই জাদুঘরে বিশ্বের প্রায় প্রতিটি মহাদেশ থেকে সংগৃহীত ঐতিহাসিক বস্তু রয়েছে। রয়েছে প্রায় 80 লাখ নিদর্শন। এর মধ্যে অন্যতম হল রোজেটা স্টোন, মিশরের হায়ারোগ্লিফ পড়তে সাহায্য করেছে। 1799 সালে মিশরে আবিষ্কৃত এই পাথরে একই বার্তা তিনটি ভাষায় লেখা আছে, হায়ারোগ্লিফ, ডেমোটিক এবং গ্রিক। রয়েছে এলজিন মার্বেলস, গ্রিসের পার্থেনন থেকে আনা মর্মর মূর্তি। যদিও গ্রিস সরকার বহুবার এই ভাস্কর্য ফেরত চেয়েছে, কিন্তু এখনও সেগুলো ব্রিটিশ মিউজিয়ামের প্রধান আকর্ষণ হিসাবেই রয়েছে। এছাড়া রয়েছে ইজিপশিয়ান মমি, প্রাচীন মিশরের মৃতদেহ সংরক্ষণ কৌশলের নিদর্শন, বেনিন ব্রোঞ্জেস, নাইজেরিয়া থেকে আনা ব্রোঞ্জের ভাস্কর্য, অ্যাসিরিয়ান কালচার, প্রাচীন মেসোপটেমিয়ার রাজপ্রাসাদ থেকে সংগৃহীত বিশাল ভাস্কর্য। এশিয়া গ্যালারিতে রয়েছে ভারতের মুঘল যুগের শিল্পকর্ম, বাংলাদেশের প্রাচীন বৌদ্ধ ভাস্কর্য, চীনের টেরাকোটা মূর্তি এবং জাপানের সামুরাই আর্মার। এগুলো শুধু শিল্প নয়, বরং ইতিহাসের জীবন্ত প্রমাণ। আজকের দিনে ব্রিটিশ মিউজিয়ামের আয়তন বিশাল। 58টি গ্যালারি এবং 80 লাখের বেশি নিদর্শন নিয়ে এটি বিশ্বের সবচাইতে বড় জাদুঘরগুলোর একটি। এখানে প্রাচীন মিশর, Greece, Rome, Asia, Africa, America সহ মহাদেশের ইতিহাস এক ছাদের নিচে সংরক্ষিত। ব্রিটিশ মিউজিয়াম একদিকে যেমন বিশ্ব ইতিহাসকে ধরে রেখেছে, অন্যদিকে তেমনি বিতর্কের জন্মও দিয়েছে। ব্রিটিশ মিউজিয়ামের সবচাইতে আলোচিত বিষয়গুলোর একটি হল উপনিবেশিক যুদ্ধে সংগৃহীত বস্তুগুলোর মালিকানা নিয়ে বিতর্ক।
অনেক দেশেই দাবি করেছে তাদের সাংস্কৃতিক ঐতিহ্য জোরপূর্বক নিয়ে যাওয়া হয়েছে এবং তা ফিরিয়ে দেওয়া উচিত। যেমন গ্রিস চায় এলজিন মার্বেল ফিরিয়ে নিতে, মিশর চায় রোজেটা স্টোন ফেরত নিতে, নাইজেরিয়া চায় বেনিন ব্রোঞ্জেস ফিরে পাক। এই বিতর্কগুলো আন্তর্জাতিকভাবে বড় আলোচনা তৈরি করেছে। প্রতি বছর প্রায় 60 লাখ মানুষ এই জাদুঘর দেখতে আসেন। এটি শুধু একটি জাদুঘর নয়, বরং একটি শিক্ষা প্রতিষ্ঠান, গবেষণার কেন্দ্র এবং বিশ্বের অন্যতম সাংস্কৃতিক সংরক্ষণাগার। প্রবেশ ফ্রি। এটি ব্রিটিশ সরকারের পক্ষ থেকে সাধারণ মানুষের জন্য একটি উন্মুক্ত সম্পদ হিসাবে গড়ে তোলা হয়েছে। ব্রিটিশ মিউজিয়াম কেবল একটি জাদুঘর নয়, এটি মানব ইতিহাসের অমূল্য আর্কাইভ। এখানে থাকা প্রতিটি নিদর্শন আমাদের মনে করিয়ে দেয় আমরা সবাই এক বিশাল ইতিহাসের অংশ, যা কখনোই হারিয়ে যাবে না, কারণ ইতিহাস এখানেই চিরকাল বেঁচে থাকে।